হরে কৃষ্ণ। আজকে আমি Srimad Bhagavad Gita বিজ্ঞান যোগ সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগ শ্লোক 30 পড়ে আপনাদেরকে শোনাবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। শ্লোক 30। আদিভূতাধি দৈবং মাং সাধিযস্যাং চ যে বিদুং প্রয়াণ কালে হপি চ মাং তে বিদুযুক্ত চেতস। অনুবাদ: যারা অধিভূত তত্ত্ব, আধিদৈব তত্ত্ব ও অধিযজ্ঞ তত্ত্বসহ আমাকে পরমেশ্বর ভগবান বলে অবগত হন, তারাই আমাকে আসক্তি চিত্ত, এমনকি প্রয়াণকালেও তারা আমাকে জানতে পারেন। তাৎপর্য: ভগবান কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে যিনি ভগবানের সেবা করেন, কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে যিনি ভগবানের সেবা করেন, তিনি কখনোই পরমেশ্বর ভগবানকে পূর্ণরূপে উপলব্ধি পথ থেকে বিচ্যুত হন না। কৃষ্ণ ভাবনায় অপ্রাকৃত সান্নিধ্য লাভ করার ফলে মানুষ বুঝতে পারে যে ভগবান কিভাবে সমস্ত জড় জগতের নিয়ন্তা, এমনকি সমস্ত দেবদেবীরও নিয়ন্তা। এভাবেই অপ্রাকৃত সান্নিধ্য লাভ করার ফলে ধীরে ধীরে পরমেশ্বর ভগবানের প্রতি মানুষের বিশ্বাস দৃঢ় হয় এবং মৃত্যুর সময়েও এই ধরনের কৃষ্ণ ভাবনাময় ব্যক্তি শ্রীকৃষ্ণকে ভোলেন না। স্বভাবত তিনি ভগবানের কৃপা লাভ করে অনায়াসে ভগবানের অপ্রাকৃত ধাম গোলকে বৃন্দাবনে উত্তীর্ণ হন। এই সপ্তম অধ্যায়ে বিশেষভাবে ব্যাখ্যা করা হয়েছে কিভাবে পূর্ণ কৃষ্ণ চেতনা লাভ করা যায়। কৃষ্ণ ভাবনাময় ব্যক্তি সান্নিধ্যের ফলেই কৃষ্ণ ভাবনার শুরু হয়। এই ধরনের সঙ্গ পারমার্থিক এবং তা লাভ করার ফলে সরাসরিভাবে ভগবানের সঙ্গে সংযত হয় এবং তখন তার কৃপার ফলে জানতে পারা যায় যে শ্রীকৃষ্ণই পরমেশ্বর ভগবান।
সেই সঙ্গে এটিও জানা যায় যে জীব স্বরূপত কৃষ্ণদাস এবং কিভাবে জীব শ্রীকৃষ্ণকে ভুলে যায় এবং জাগতিক কর্মের বন্ধনে আবদ্ধ হয়ে পড়ে। সৎসঙ্গের প্রভাবে কৃষ্ণ ভাবনায় ক্রমান্বয়ে উন্নতি সাধন করার ফলে জীব হৃদয়ঙ্গম করতে পারে যে কৃষ্ণকে ভুলে যাওয়ার ফলেও সে জড় প্রকৃতির অনুশাসনে আবদ্ধ হয়ে পড়েছে। সে আরও বুঝতে পারে যে এই মনুষ্য জন্ম লাভ করার ফলে সে কৃষ্ণ ভাবনাকে বিকশিত করে তোলবার জন্য এক মহৎ সুযোগ লাভ করেছে এবং ভগবানের অকৃত্রিম কৃপা লাভ করবার এই সুযোগের পূর্ণ সাধ্য ব্যবহার করা উচিত। এই অধ্যায়ে নানা বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। আর্তজিজ্ঞাসু অর্থাৎ ব্রহ্মজ্ঞান, পরমাত্মা জ্ঞান, জন্ম মৃত্যু, জরা ও ব্যাধির হাত থেকে মুক্ত হওয়ার উপায় এবং ভগবানের আরাধনা। তবে যিনি যথার্থ কৃষ্ণ ভাবনামৃত লাভ করেছেন তিনি অন্য কোনো পদ্ধতিকেও কোনো রকম গুরুত্ব দেন না। তিনি কেবল কৃষ্ণ ভাবনার মগ্ন হয়ে সর্বদাই ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত করেন এবং এভাবেই তিনি শ্রীকৃষ্ণের নিত্যদাস রূপে তার স্বরূপে অধিষ্ঠিত হন। সেই অবস্থায় তিনি শুদ্ধ ভক্তি সহকারে ভগবানের লীলা শ্রবণ ও কীর্তন করে মহানন্দ অনুভব করেন। তিনি নিশ্চিতভাবে জানেন যে এভাবেই তার সমস্ত উদ্দেশ্য সাধিত হবে। এই সুদৃঢ় বিশ্বাসকে বলা হয় দৃঢ়ব্রত এবং এটিই ভক্তিযোগ বা অপ্রাকৃত ভগবত সেবার প্রারম্ভ। সমস্ত শাস্ত্রবিদে এই কথা স্বীকৃত হয়েছে। ভগবদ গীতার এই সপ্তম অধ্যায়ে সারমর্ম হচ্ছে এই সুদৃঢ় বিশ্বাস। ইতি পরম তত্ত্বের সম্বন্ধে বিশেষ জ্ঞান বিষয়ক বিজ্ঞান যোগ নামক Srimad Bhagavad Gita র সপ্তম অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।